যে স্ত্রীলোকের স্বামী তার প্রতি খুশি নয়, বাহিরে অন্য মেয়ের সাথে পরকীয়া করে, ঘরে আসলে স্ত্রীর সাথে মুখ কালো করে কথা বলে, মারধর করে, অত্যাচার করে, রান্দা জ্বালা করে স্ত্রীকে, ঘরে স্ত্রী রেখে বাহিরে অন্য মেয়ের সাথে পরকীয়ায় লিপ্ত, সে স্ত্রীলোক চাইলে এই কোরআনের কারিশমা দিয়ে তার স্বামীকে তার নিজের প্রতি আসক্ত বা বশ করতে পারবেন। এই তদবির দ্বারা স্বামীকে বশ করা যায়। এই কোরআনের আয়াতটুকু সহিনেতে শুদ্ধ করে তিনবার পাঠ করে কোনো মিষ্টি জাতীয় দ্রব্যের উপর ফু দিয়ে বা কোনো মিষ্টি জাতীয় সেমাই বা হালুয়ার উপর ফু দিয়ে তার স্বামীকে খাওয়ালে তার স্বামী ওই স্ত্রীর বশিতা স্বীকার করবে এবং বাহিরে আর পরকীয়া করবে না।